হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেলটা তো দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো সেটার ইন মানে টপিকটা হচ্ছে যে ব্যাঙ্গালোরে এসে রেন্টেড হাউস কী করে তোমরা খুঁজবে, মানে তার সমস্ত প্রসিডিংস, পেপার ওয়ার্ক, কী কী ক্রাইটেরিয়া বেসিসের উপরে খোঁজা যায়, সেই সমস্ত নিয়েই আজকের এই ভিডিওটা। তো যারা যারা তোমরা চাকরি পেয়ে ধরো ব্যাঙ্গালোরে আসো, তাদের তো একটা সব কিছু মিলিয়ে একটা মিক্সড ফিলিং কাজ করতে থাকে। এক তো বাড়ি থেকে আসছো, একটা সম্পূর্ণ অজানা অচেনা শহরে আসছো, সেখানে গিয়ে কোথায় খুঁজবে, কোথায় থাকবে, সেটা একটা বড় মানে চিন্তা মাথায় ঘুরতে থাকে। তো সেই সব চিন্তাগুলো আমরা চেষ্টা করেছি একটু যদি তোমাদের হেল্প করতে পারি দূর করার জন্য। তো সেটা নিয়ে আমরা কতগুলো পয়েন্ট কালেক্ট করেছি যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট একটা এখানে এসে রেন্টেড বাড়ি খোঁজার জন্য, তো সেগুলো নিয়েই আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব।
আহ, তো প্রথম যে পয়েন্টটা সবচেয়ে আগে মাথায় আসবে আমরা যখন অন্য সিটি থেকে এখানে বাড়ি খোঁজার জন্য যখন আমরা এখানে রিলোকেট হচ্ছি ব্যাঙ্গালোরে, তো সেটা হচ্ছে সার্চ ক্রাইটেরিয়া, যে আমরা খুঁজবো কী করে বাড়িটা, তাই তো? তো সেক্ষেত্রে দেখো, আহ, কিছু ওয়েবসাইট অ্যাভেলেবেল তো অবভিয়াসলি আছে, যেমন no broker dot com, magic bricks dot com, common floor dot com, এগুলো কিছু জেনারেল ওয়েবসাইট, আরও কিছু খুঁজলে হয়তো পাবে। তো জেনারেলি এগুলো আমরা সার্চ করেছিলাম। তো এইসব ওয়েবসাইটগুলোর অবশ্যই লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই ওয়েবসাইটগুলো যতদূর সম্ভব আপ টু দশ থেকে বারোটা সার্চ ফ্রি পাবে, তারপরে তোমার রেজিস্ট্রেশন একটা ফিজ লাগবে, যেটা দিয়ে তুমি আনলিমিটেড সার্চ করতে পারবে। তবে এই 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 সার্চটা করতে গিয়ে অনেক সময় তোমরা দেখবে যে তোমাদের পছন্দসই বাড়ি হয়তো পাচ্ছ, মনে হচ্ছে ভালো, কিন্তু আমি রিকমেন্ড করব যে এখানে এসে যদি তোমরা দেখো, কারণ যেহেতু ওখানে দেখো অনেক ফটো হয়তো তোমরা দেখবে যে বাড়িটা দেখাচ্ছে খুব নতুন, কিন্তু অ্যাকচুয়ালি হয়তো অনেক দিন পুরনো বাড়ি। তো সেক্ষেত্রে আগে থেকে কিছু বুক না করে বা ডিপোজিট কিছু না দিয়ে এখানে এসে ফ্রেশ করে দেখাই বোধহয় ভালো। যদি মনে করো তাহলে সেক্ষেত্রে এই ক্ষেত্রে এই ওয়েবসাইটগুলো চেক করতে পারো।
তো আমি ওয়েবসাইটের যে ইউআরএলগুলো সেগুলো নিচে ডেসক্রিপশন বক্সে তো মেনশন করেই দেবো, তো তোমরা চেক করে নিতে পারো। তো এই ওয়েবসাইটের পাশাপাশি দেখো, এই ওয়েবসাইটগুলোতে যেই জিনিসগুলো রেন্ট হাউসগুলো তোমরা দেখবে, সবসময় এটা জরুরি নয় যে ওটা অ্যাকচুয়ালি ম্যাচ খাবে, কারণ হয়তো অনেক পুরনো ফটো দিয়ে রাখতে পারেও তারা, ওনাররা যারা বা ব্রোকার যে যে কোনো থ্রু দিয়েই যাচ্ছ না কেন তোমরা। তো আমি প্রেফার করবো যেটা আমরাও ফেস করেছি করতে গিয়ে, যে সবসময় তোমরা যদি নিজে এসে বাড়িটা সার্চ করতে পারো তাহলে সেটা আরও বেটার হয়। তো তার জন্য তো তোমাদের যখন ফার্স্ট টাইম তোমরা ব্যাঙ্গালোর আসবে, সেটার ফ্লাইট বাই ফ্লাইট হোক কি ট্রেন হোক, তোমাদের এখানে এসে কিছুদিন থাকতে হবে, থেকে তারপরে সার্চ করতে হবে। তো সেই থাকার জায়গাগুলোর মধ্যে তোমরা মেজেস্টিকের আশেপাশেও অনেক বাজেট ফ্রেন্ডলি হোটেল কিছু আছে, সেখানেও তোমরা কিছুদিন ধরো সাত পাঁচ সাত দিন থেকে তারপরে ওই টাইম ফ্রেমে তোমরা তোমাদের ডিজায়ার্ড ক্যাটাগরি অনুযায়ী রেন্ট হাউস খুঁজতে পারবে। আর নতবা তোমরা যশবন্তপুর যারা বাই ট্রেন আসবে, তো যশবন্তপুর রেলওয়ে স্টেশনের আশেপাশেও অনেক এরকম হোটেল পেয়ে যাবে যেখানে তোমরা থেকে তোমাদের সার্চটা কন্টিনিউ করতে পারো।
কারেক্ট। তো এবার তো থাকা হলো, থেকে তারপরে দেখা এবার হোটেল তোমাদের রেন্টেড হাউস খোঁজার পালা। তো হাউস খুঁজতে গেলে যেটা আমি তোমাদের একটা ইনফরমেশন শেয়ার করে রাখতে চাই, যে এখানে ব্যাঙ্গালোর, টোটাল ব্যাঙ্গালোরে না তিন রকমের এলাকায় ভাগ করা, যেমন একটা খুব পশ এরিয়া, একটা মিডিল পশ এরিয়া, আর একটা হচ্ছে জেনারেল এরিয়া। তো জেনারেল এরিয়া যেটা হয় সেটা মানে একদম সেন্ট্রাল সেন্ট্রাল ব্যাঙ্গালোর থেকে একটু দূরে হয়, ধরো পনেরো কিলোমিটার কি আঠেরো কুড়ি কিলোমিটার দূরে হয়। তো এখন এই বেসড অন this এগুলোর উপর নির্ভর করে ভাড়াগুলো আলাদা হয়ে যায়। যেমন মনে করো আমি তোমাদের একটা আইডিয়া মোটামুটি দিচ্ছি, তো থ্রি বিএইচকে যদি তোমরা রেন্টেড হাউসের জন্য পশ এরিয়া, পশ এরিয়া মানে আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এখানে এইচএসআর লেআউট বলে একটা জায়গা আছে, কোরমাঙ্গালার কিছু পোর্শন আছে, বিটিএম বলে একটা খুব পশ এরিয়া, তার বেশ কিছু স্টেজ আছে, তারপর জেপি নগর বলে একটা পশ এরিয়া আছে, সেখানকার ধরো বেশ কিছু, মানে জেপি নগর বলো বা কোরমাঙ্গালা বলো বা বিটিএম বলো, তার সব ফেজ বা সব স্টেজ পজ হয়তো নয়, কিন্তু বেশ কিছু স্টেজ আছে বা ফেজ আছে যেগুলো পজের মধ্যে পড়ছে। তো আমি একটা এক্সাম্পল স্বরূপ তোমাদের বলছি, মোটামুটি ধরো থ্রি বিএইচকে তোমরা যদি একটা পজ এরিয়ায় নিতে চাও বা পজ লোকালিটিতে, সেক্ষেত্রে তোমরা ধরেই রাখতে পারো around twenty five thousand per month, মানে পঁচিশ হাজার টাকা পার মান্থ তোমাদের রেন্টেড হাউসের জন্য পড়বে। এবার মনে করো তোমরা যদি টু বিএইচকে নিতে চাও পজ এরিয়ায়, তো পজ এরিয়ায় টু বিএইচকে তুমি ধরে রাখতে পারো অ্যারাউন্ড বাইশ হাজার টাকা মতন হবে। আর যদি ওয়ান বিএইচকে নিতে চাও, ওয়ান বিএইচকেটা আমি আসছি ওয়ান বিএইচকে পরে এই কারণে, কারণ ওয়ান বিএইচকেটা হচ্ছে পজ, মিডল পজ আর জেনারেল তিনটের জন্যই সেম। আর এবার যদি আমরা আসি সেমি পজ এরিয়া, যেটা যেটা মিডিল পজ এরিয়া, সেখানে থ্রি বিএইচকে মোটামুটি ধরো তোমরা এই বাইশ হাজারের মতন পাবে, বাইশ কি হ্যাঁ সাড়ে একুশ বাইশ হাজার এক্সপেক্ট করতে পারো, টোয়েন্টি টু থাউজেন্ড অ্যারাউন্ড। আর যদি সেমি পজ এরিয়াতে তোমরা টু বিএইচকে নাও, তো টু বিএইচকে মোটামুটি এই ষোলো হাজার সতেরো হাজারের সিক্সটিন সেভেন্টিন থাউজেন্ডের মতন এক্সপেক্ট করতে পারো। তো এটা তো গেল সমস্ত। এবার আমি বলি, এবার যদি ধরো মনে করো তোমরা কেউ ব্যাচেলার এখানে আসছো বা দুজন বন্ধু শেয়ার করে থাকবে, সেক্ষেত্রে হোস্টেল তো হোস্টেলের মতন আছেই, পেতে পারো, পিজি যেগুলো এখানে বলে। তো তাছাড়া যদি তোমরা মনে করো কোনো রুম শেয়ার করে থাকতে চাও, এখানে যে ফেসিলিটিটা দেয় প্রায় অলমোস্ট প্রতি কটাই অ্যাপার্টমেন্টের ওপরেই বা তোমার এমনি যেগুলো পার্সোনাল অ্যাপার্টমেন্ট হয় বা যেগুলো তোমার এমনি ইন্ডিপেন্ডেন্ট হাউস হয়, তার একদম ছাদের ওপরে দেখবে একটা করে ঘর, যেগুলো আর কে বলা হয়, সেখানে একটা রুম থাকবে আর একটা ওয়াশরুম, ছোট ওয়াশরুম, আর একটা হচ্ছে তোমার এল টাইপের কিচেন থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবার অনেক ক্ষেত্রে আবার দেখবে কিচেনটা হয়তো নেই, সেক্ষেত্রে রুমটা একটু বড় দিয়ে দেয়, যার একটা সাইডে তোমরা রান্নার ব্যবস্থা করতে পারো। এখানে নয়তো ইন্ডাকশান ইউজ করতে পারো, নইলে সেক্ষেত্রে ওই ছোটো ছোটো যে গ্যাসগুলো হয়, যেগুলো রিফিল গ্যাসগুলো হয় সেগুলো তোমরা ব্যবহার করে করতে পারো। তো এইরকম যদি বাড়ি তোমরা মানে আর কে ওয়ান মানে যেটা রুম আর কিচেন মিলে যেটা হয়, সে আর কে যদি খোঁজ করো যেগুলো রুফটপ ছাদের ওপরে হয় জেনারেলি, তো সেইগুলো মোটামুটি সব জায়গাতেই তোমরা ওই সাড়ে পাঁচ ছয় সাড়ে ছয়ের মধ্যে মোটামুটি পেয়ে যাবে।
তো এইগুলো তো ক্যাটাগরি অফ রুম হলো। এর এবার আসি মেন যে রেন্ট প্রসিডিওরটাতে, মানে এখানে কীরমভাবে প্রসিডিওর হয় জিনিসটা। তো তোমার ধরো রুম ক্যাটাগরি অনুযায়ী তোমার পছন্দ হলো যে রুমটা, এবার তুমি ধরো এবার ওনারের সাথে থ্রুতে যদি আসো তাহলে ওনার তোমাকে রুমটা দেখালো। এবার এখানে দু রকমের জিনিস হয়, একটা তো মান্থলি বেসিস যেটা রেন্ট তুমি পে করবে, আর একটা হচ্ছে তার ডিপোজিট। তো ডিপোজিটটা কীরকম হয় সেটা হচ্ছে তোমার যা রেন্ট সেটা ইন্টু দশ মাস, মানে সাপোজ ধরো তোমার রেন্ট হলো দশ হাজার টাকা, তাহলে দশ মাস মানে এক লাখ টাকা হবে তোমার ডিপোজিট। তবে এবার এখানে তুমি যদি এবার ব্রোকারের থ্রু দিয়ে আসো তাহলে সেই ক্ষেত্রে ব্রোকার চার্জেসটা আলাদা হচ্ছে, আর রেন্টের সাথে সাথে তোমার ইলেকট্রিসিটি আর মেনটেনেন্সটাও আলাদা হয়, যেটা তোমাকে ওনারকে পে করতে হবে। আর ব্রোকার চার্জেস তো তোমরা সবাই সব জায়গাতেই অলমোস্ট সেমই হয়, সেটা হচ্ছে যেটা তুমি ফার্স্ট মান্থের যে রেন্টটা তুমি ওনারকে পে করবে সেই সেমটাই তুমি ধরে রাখো ব্রোকারকেও পে করতে হবে। মানে ফার্স্ট মান্থে তোমার দুটো প্রাইস দিতে হচ্ছে, একটা ব্রোকার একটা ওনারকে। এবার আসি যে এখানে যে জিনিসগুলো আমরা দেখেছি যে চেষ্টা সবাই চেষ্টা করে বা তোমরাও ট্রাই করো নেগোশিয়েট করার রেন্টটাকে, কারণ ওনারা তোমাদের প্রেশারাইজ ক্রিয়েট করবে যে ডিপোজিটের উপরে ওরা বললে নেগোশিয়েট করে, কিন্তু কি বলতো রেন্টটা তো পার মান্থ হিসাবে আসবে, তো সেটাতে যদি আমার মনে হয় নেগোশিয়েট করো তাহলে সেটা তোমাদের পক্ষেও একটু চাপটা কম হবে রাদার দ্যান ডিপোজিট নেগোশিয়েট করা। তাই ডিপোজিট নেগোশিয়েট করতে পারো, not necessary যে সবসময় এটা হাই ডিপোজিটই তোমাকে পে করতে হবে, সেখানেও নেগোশিয়েবল হতে পারে, বাট চেষ্টা করো রেন্টটাকে মানে আগে ফার্স্ট প্রায়োরিটি রেন্ট নেগোশিয়েট করার জন্য। আরেকটা যেটা সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে এখানে অনেক বাড়িতে না যখন তোমরা সার্চ করতে আসবে তখন দেখতে পারবে বাইরেই দেওয়া থাকে যে veg tenant are only allowed. তো সেটা একবার তোমার ওনারকে জিজ্ঞেস করে নেবে যে আপনারা ভেজ না নন ভেজ কোন টেনেন্টকে অ্যালাউ করবেন, তো সেই বেসিসে তুমি বাড়িটা নিতে পারবে।
তো এরপরে যেটা মেন আসছে সেটা হচ্ছে সব কিছুর পরে ডকুমেন্টেশন, তো যেটা এগ্রিমেন্ট পেপার। তো দেখো এখানে এগ্রিমেন্ট পেপারটা এগারো মাসের হয়। তো প্রথমে ধরো তোমরা বাড়ি খুঁজলে, বাড়ি পেয়েও গেলে, রেন্টেড হাউস পছন্দ হলো, তো সেটা থ্রু ব্রোকার দিয়ে হোক কিংবা থ্রু ডিরেক্ট ওনার দিয়ে হোক, তো সেক্ষেত্রে তারা তোমাদের চাইবে হচ্ছে যার নামে যে টেনেন্ট, তা তোমার ধরো নামে তুমি বাড়ি করতে বাড়িটা নিতে চাইছো, তো তুমি হবে টেনেন্ট, তো তোমার একটা আধার কার্ডের জেরক্স তারা চাইবে, ওয়ান কপি জেরক্স। তো সেইটার কারণ সেটা এগ্রিমেন্ট কপি যেটা কোর্ট পেপারে বানানো হয় সেটার জন্য লাগবে। তো জেনারেলি ওরা বলে সাত থেকে দশ দিনের মধ্যে ওরা সেটাকে তৈরি করে তোমাদের দিয়ে দেবে। কিন্তু মানে আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি সাত সাত দশ দিন হয়তো নাও লাগতে পারে, জেনারেলি পাঁচ দিনের মধ্যে জেনারেলি ওরা দিয়ে দেয়, হ্যান্ড ওভার করে দেয়। এবার যে এগ্রিমেন্ট পেপারটা হলো, সেই এগ্রিমেন্ট পেপারটায় একটা দেখবে কোর্ট পেপার, অবশ্যই এটা চেক করে নেবে, ওটা কিন্তু Karnataka government registered court paper হতে হবে। সেটা পঞ্চাশ টাকা স্ট্যাম্প কোর্ট পেপার হতে পারে, একশো টাকা স্ট্যাম্প কোর্ট পেপার হতে পারে। তো এবার টোটাল এগ্রিমেন্ট কপিটা বানানোর জন্য ওরা কিন্তু একটা চার্জ নেয়, ধরো চারশো পাঁচশো টাকার, একশো দুশো টাকা এদিক ওদিক, চারশো পাঁচশো টাকার মতন, ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের মতন ওরা একটা চার্জ নেবে করতে। আর ওই রেন্টেড পেপারটা দেখে নেবে যে অবশ্যই যে স্ট্যাম্পটা যেন পঞ্চাশ বা একশো টাকা যাই হোক, কর্ণা গভর্নমেন্ট অফ কর্ণাটকার স্ট্যাম্প পেপারটা যেন থাকে top of the agreement paper. আর দেখে নেবে টেনিওরিটি যেন এগারো মাসের যেন থাকে, এগারো মাস বাদে তোমার আবার ওটা রিনিউ হবে, তখন আবার তোমাকে একটা নতুন এগ্রিমেন্ট পেপার তারা দেবে এবং তার সঙ্গে এখানকার নিয়ম অনুযায়ী আপাতত ফাইভ পার্সেন্ট করে তোমার যা কারেন্ট তোমার যে রেন্টেড, তুমি যে রেন্টটা হয়েছে তোমার ধরো দশ হাজার টাকা পার মাস, তারপরও ফাইভ পার্সেন্ট এগারো মাস বাদে আবার বাড়বে, এইভাবে এটা এখানে নিয়মটা হয়। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট দেখে নেবে যে এগ্রিমেন্ট পেপারে তোমার যে বাড়িটা নিচ্ছ তার অ্যাড্রেসটা যেন প্রপার থাকে। তোমার অ্যাড্রেসটা এটা খুব দরকার, মানে ব্যাঙ্গালোরে যে অ্যাড্রেসটা তুমি মানে মুভ ইন করতে চলেছো যে বাড়িটায়, তার অ্যাড্রেসটা যেন প্রপার থাকে। কারণ ফিউচারে তুমি যে কোনো কানেকশান নিতে চাও, যেহেতু তোমার ব্যাঙ্গালোরে হয়তো অন্য কোনো অ্যাড্রেস আর নেই, তাই তুমি ওয়াইফাই নাও, তুমি টিভি নাও, তুমি ফোন নাও, what ever তুমি যাই করতে যাও না কেন, বা অফিসের ক্ষেত্রে তোমার ওই অ্যাড্রেসটাই কিন্তু সবচেয়ে দরকারি, গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে ওই অ্যাড্রেসটা যেন প্রপার লেখা থাকে তুমি যে অ্যাড্রেসে বাড়িটাকে নিতে চলেছো, আর তার সাথে সাথে ওনারের অ্যাড্রেসটাও যেন লেখা থাকে। এই দুটো জিনিস মনে রেখো। আর অবশ্যই দেখে নিও যে তোমাদের যে রেন্টের যেটা নেগোশিয়েট হয়েছে যে রেন্ট আর পার মান্থ আর যে ডিপোজিট মানি, সেই দুটো যেন প্রপারলি লেখা থাকে। তার মধ্যে রেন্টের পেপারে তোমার নাম পরিষ্কারভাবে এবং ওনারের নাম পরিষ্কারভাবে যেন লেখা থাকে, এই দুটো। আর এখানে রেন্টেড পেপারে যেটা এগ্রিমেন্ট কপিতে যেটা দেখা যায় যে কি কি ওরা ফেসিলিটি দিচ্ছে, ফেসিলিটি মিনস এই কারণে মানে বাড়িতে কী কী রয়েছে, কটা লাইট, কটা ফ্যান, কটা পিএল ল্যাম্প, এই সমস্ত ওরা কিন্তু ওখানে একটা ওরা লিখে দেয়। যেমন ধরো তিনটে ফ্যান, চারটে টিউবলাইট, এরকম আর কি বলছি। তো দেখে নেবে যে সব কটা সেখানে কাজ করছে কিনা বা প্রপার নাম্বার ওয়াইজ আছে কিনা সেটা, নইলে পরে ছাড়ার সময় প্রবলেম হয়। আর যখন এটা রেন্টের আরেকটাও দেখে নেবে যে এগ্রিমেন্ট কপিতে যেন লেখা থাকে দু মাসের এগ্রিমেন্ট, কারণ এখানে কিন্তু বোথ ওয়াইজ দু মাসের এগ্রিমেন্টের কপিটা হওয়া উচিত। মানে যেটা হয় সেটা হচ্ছে ধরো তোমরা যখন ছাড়বে তোমরাও দু মাসের নোটিশ দিতে পারো, অথবা ভাইস ভার্সা যদি মনে করে ওনার, তাহলে ওনারও তোমাদের দু মাসের নোটিশ দিয়ে বলতে পারে ভ্যাকেট করার জন্য রুমটা। তো সেইটা দেখে নেবে। আর ছাড়ার সময় এটা জাস্ট একটা ইনফরমেশান, যখন তোমরা ঘরটা ছাড়বে তো সেক্ষেত্রে কিন্তু কি হয় না, তোমার যে ডিপোজিট মানিটা, তাই ডিপোজিট মানি থেকে এক মাসের তো রেন্ট কাটবেই, তার সঙ্গে একটা মেনটেন্যান্স চার্জ, মানে আমি তোমার অ্যাপ্রক্সিমেট হিসাব বলছি, ধরো ও যেটা বলছিল এক লাখ টাকা যদি ডিপোজিট হয়, যদি দশ হাজার টাকা পার মান্থ রেন্ট হয়, সেক্ষেত্রে তোমরা ছাড়ার সময় দশ হাজার টাকা তো ছাড় লাগলোই, ডিপোজিট থেকে কাটবে। তার সঙ্গে ধরে নাও ওরা এই তোমার বাড়িটাকে আবার রং করার একটা চার্জ ফার্জ নিয়ে একটা মেনটেন্যান্স চার্জ আরও ধরো পাঁচ ছ হাজার মতন কেটে নেয়। তা সব শুধু তোমরা এক্সপেক্টই করতে পারো যে পনেরো ষোলো হাজার টাকা কিন্তু অবশ্যই কেটে নেবে। মানে এক লাখ টাকা ডিপোজিট হলে তোমরা ওই তিরাশি চুরাশি পঁচাশি অ্যারাউন্ডেই তোমরা পাবে। সেটাও যতটা পারবে নেগোশিয়েট করে নিও, কিন্তু মোটামুটি এই একটা ফিগারে তোমরা পাবে।
তো আমাদের আশা করি আজকে যে যা যা আমরা পয়েন্টগুলো বললাম বা কভার করলাম এই রেন্ট প্রসিডিওর ব্যাঙ্গালোরে, তো হয়তো সবকটাই বলতে পেরেছি, বাট তাও তোমাদের যদি কোনো ইনফরমেশান নেওয়া মানে নেওয়ার থাকে তো তোমরা আমাদের নিচে কমেন্ট করে বলো, আমরা চেষ্টা করবো তার রিপ্লাই করার। আর এটা একটা আমাদের ছোট্ট প্রচেষ্টা ছিল যে যাতে যারা রেন্ট নিতে নেবে এখানে এসে বা ইয়ে থাকবে এখানে এসে, তো তাদের যেন একটুখানি কমফোর্টেবল হয় জিনিসটা, যে কী কী প্রসিডিওর কর্ণাটকা গভর্নমেন্ট হিসাবে বা ব্যাঙ্গালোরের রেন্ট প্রসিডিওর হিসাবে ফলো করা হয়, এই আর কি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা।